সুন্নতে খাতনা করাতে এসে মালিবাগের জেএস ডায়াগনস্টিক and medical checkup সেন্টারে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় অভিযান চালিয়ে সেটিতে তালা ঝুলিয়ে সিলগালা করেছে স্বাস্থ্য অধিদপ্তর। অধিদপ্তর জানিয়েছেন, অ্যানেস্থেসিয়া দেওয়ার জন্য হাসপাতালের অনুমোদন প্রয়োজন হয়, কিন্তু ওই হাসপাতালে শুধুমাত্র ডায়াগনস্টিক সেন্টারের অনুমোদন রয়েছে, যে কারণে তাদের অ্যানেস্থেসিয়া প্রয়োগের কোনো সুযোগই নেই। বুধবার 21শে ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর Malibagh JS diagnostic and medical checkup সেন্টারে এসে সাংবাদিকদের এ তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডক্টর আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান। তিনি বলেন, আমরা স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে শিশু আহনাফের মৃত্যুর ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করছি। আমরা জেনেছি গতকাল সামান্য একটা মুসলমানের জন্য শিশুটিকে এই হাসপাতালে নিয়ে আসা হয়। ডাক্তার ইস্তিয়াক নামক একজন ব্যক্তি এই খাতনার সার্জন ছিলেন, আর ডক্টর মাহবুব মুর্শেদ শিশুটির অ্যানেস্থেসিওলজিস্ট ছিলেন। অভিযোগ অনুসারে অ্যানেস্থেসিয়া দেওয়ার সময় শিশুটিকে অজ্ঞান করার পর আর জ্ঞান ফেরেনি তার। পরে আমরা মিডিয়ার মাধ্যমে ঘটনাটি জানতে পেরেছি। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলে প্রতিষ্ঠানটিকে তালা মারা হয়েছে। ডাক্তার মাইনুল আহসান বলেন, হাসপাতালটির সব তথ্য আমাদের হাতে এসেছে, আমরা সেগুলো পর্যবেক্ষণ পর্যালোচনা করছি। যতটুকু পেয়েছি প্রতিষ্ঠানটির হাসপাতাল কার্যক্রম চালানোর কোনো অনুমোদন ছিল না, তবে তাদের ডায়াগনস্টিক কার্যক্রম পরিচালনা করার অনুমোদন রয়েছে। সুতরাং তারা যদি কোনো রোগীকে অ্যানেস্থেসিয়া দিয়ে থাকে সেটি অন্যায় করেছে। আমরা আরও তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেব। আর যিনি অপারেশন করেছেন তার বিরুদ্ধে আমরা আমাদের আইন অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা নিচ্ছি। এদিকে আহনাফ তাহমিন আয়হামের মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে। শিশুটির বাবা ফখরুল আলম বাদী হয়ে হাতিরঝিল থানায় এ মামলা দায়ের করেন। মামলায় কর্তব্য অবহেলায় মৃত্যুর অভিযোগ আনা হয়েছে। এ ঘটনায় এরই মধ্যে হাসপাতালটির চিকিৎসক ডক্টর SM Muktadir ও ডাক্তার মাহবুব নামে দুইজনকে আটক করেছে হাতিরঝিল থানা পুলিশ। জানা যায়, মালিবাগের জেএস ডায়াগনস্টিক and medical checkup সেন্টারে অর্থোপেডিক ও ট্রামা সার্জন ডক্টর SM Muktadir তত্ত্বাবধানে মঙ্গলবার রাতে সন্তানকে সুন্নতে খাতনা করাতে আসে শিশুটির বাবা ফখরুল আলম ও মা খাইকুন নাহার চুমকি। রাত ৮টার দিকে খতনা করানোর জন্য অ্যানেস্থেসিয়া দেওয়ার পর আর ঘুম ভাঙেনি আহনাফের। এর ঘণ্টাখানেক পর হাসপাতালটির পক্ষ থেকে শিশুটিকে মৃত ঘোষণা করা হয়। স্বজনদের অভিযোগ, লোকাল অ্যানেস্থেসিয়া দেওয়ার কথা থাকলেও ফুল অ্যানেস্থেসিয়া দেওয়া হয় আহনাফকে, যে কারণে তার জ্ঞান ফেরেনি।